আজকে লাইভে যুক্ত আছি প্রগতি সরণি রোড, ঠিক বসুন্ধরা আবাসিকের যে গেটটি আছে ঠিক গেটের সামনের যে চিত্র আমি ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা প্রগতি সরণি রোড, ঠিক যমুনা প্লাজার সামনে ব্রিজটি আছে, আমি ঠিক সেই ফুটওভার ব্রিজ থেকেই কিন্তু সরাসরি লাইভে যুক্ত, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, সময়ের চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। যারা নতুন যুক্ত হচ্ছেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি ঠিক ঢাকা প্রগতি সরণি রোড, ঠিক ঢাকা বসুন্ধরা আবাসিকের যে গেটের যে সামনে যে রাস্তাটি আছে ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার বিকেলের বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি এ পাশের চিত্র দেখাই, আপনারা দেখতে পাবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রগতি সরণি রোডের যে রোডটি চলে গেছে কুড়িল বিশ্ব বিশ্ব রোডের দিকে, ঠিক কুড়িল বিশ্ব রোডের যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বিকেলের চিত্র। আর ঠিক যমুনা ফিউচার পার্কের যে সামনের যে রাস্তাটি, ঠিক সেই রাস্তার বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। মারুফ হোসেন ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? আশা করি কমেন্টে জানাবেন। আর আপনাকে অনেকদিন পরে আজকে লাইভে পেলাম আর কি, খুবই ভালো লাগছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমি ঠিক যমুনা প্লাজার সামনে যে ফুটওভার ব্রিজটি আছে, ঠিক সেই ফুটওভার ব্রিজ থেকেই আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে ফুটওভার ব্রিজের উপরে অবৈধভাবে অনেক দোকান বসাতো, ঠিক সেই দোকানগুলা পুলিশ উচ্ছেদ করছে। কেননা এই দোকানের জন্যই কিন্তু বিশেষ করে রাস্তাতে চলাচলের জন্য অনেক বিঘ্ন ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কের যে সামনের যে রাস্তাটি আছে, ঠিক সেই রাস্তাটির বর্তমান চিত্র।
ভিডিও করতেছেন এর আগের হাটে দেখি।
লাইভে আছি ভাই, লাইভে
হ্যাঁ, কিসের লাইভ?
এমনি এই পরিবেশ নিয়ে লাইভ করছি।
আপনি কি সাংবাদিক?
জি,
কিসের? দেখি কার্ডটা দেখি আপনার, দেখি।
যুগান্তরে আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা প্রগতি সরণি রোড, ঠিক যমুনা ফিউচার পার্কের যে সামনের যে রাস্তাটি আছে, ঠিক সেই রাস্তারই বর্তমান পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেল টাইম, যেহেতু অফিস আদালত ঠিক শেষ পর্যায়ে, এ কারণেও কিন্তু রাস্তাতে আপনারা দেখে দেখতে পাচ্ছেন যে কিছুটা যানজট আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ঠিক যে ফুটওভার ব্রিজের উপরে আছি, সেই ফুটওভার ব্রিজের বর্তমান চিত্র। ঠিক এই ফুটওভার ব্রিজে আপনারা দেখতে পাচ্ছেন যে অবৈধভাবে অনেক দোকানপাট কিন্তু প্রতিনিয়ত বসতো। এ কারণে কিন্তু বিশেষ করে যারা রাস্তার যারা বিশেষ করে চলাচলে করতো আর কি, তাদের চলাচলে অনেকটা বিঘ্ন ঘটতো। তো এই কারণে পুলিশি অভিযানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশি অভিযানে রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ঠিক লাইভ করছিলাম, ঠিক এটা দেখে আমি দেখলাম যে আমার পাশাপাশি পুলিশ আসলে আমাকে জিজ্ঞাসাবাদ করলো যে আসলে আপনি কি করছেন। তো আসলে বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে ক্যামেরা ধরাটাও আসলে অনেক রিস্কের ব্যাপার, অনেক সময় অনেক ধরনের কৈফিয়তের সম্মুখীন হওয়া লাগে। প্রিয় দর্শক, এই রোডটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ঢাকা প্রগতি সরণি রোড। যে রোডটি আপনারা দেখতে পাচ্ছেন এই রোডটি রামপুরা থেকে যেটি কুড়িল বিশ্ব রোডের দিকে গিয়েছে, ঠিক সেই রোডটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বসুন্ধরা গেটের যে বর্তমান চিত্র সেটা দেখানোর চেষ্টা করছি। বিকেলের বর্তমান পরিস্থিতি আপনারা জানেন যে বিশেষ করে ঢাকা শহরে বিকেল হলেই কিন্তু রাস্তায় তীব্র যানজট দেখা দেয়। কেননা বিশেষ করে পাঁচটার পরেই কিন্তু বিশেষ করে যেসব অফিস আদালত আছে সেগুলো ছুটি হয়ে যায়। এই ছুটির কারণে কিন্তু তীব্র যানজট রাস্তাতে দেখা দেয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশটা অনেক মেঘলা, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিছুক্ষণ আগে এসেছিলাম ঠিক এখানেই, ঠিক এই ফুটওভার ব্রিজটি জুড়েই, বিশেষ করে এটি না, বিশেষ করে ঢাকা শহরের যত ফুটওভার ব্রিজ আছে ঠিক প্রত্যেকটা ফুটওভার ব্রিজেই কিন্তু বিশেষ করে বিকেল টাইম হলেই কিন্তু অনেকেই কিন্তু দোকানপাট নিয়ে কিন্তু বসে যায়। সেক্ষেত্রে কিন্তু বিশেষ করে অফিস শেষ হওয়ার পরে এই ফুটওভার ব্রিজটার ব্যবহারও কিন্তু অনেকটা বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু যারা পথচারী আছে বিশেষ করে তারা কিন্তু অনেক সময় চলতে ফিরতে অনেকটা বিভ্রান্তিতে পড়তে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রশাসনের লোকজন এসেছে, এসে কিন্তু এই যে উপরে যে ফুটওভার ব্রিজের উপরে যে দোকানগুলো ছিল সেগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সেগুলা উঠিয়ে দিচ্ছে। এই ক্ষেত্রে যাত্রীদের চলাচলে অনেকটাই সুবিধা হবে, কেননা ফুটওভার ব্রিজ সাধারণত মানুষের চলাচলের জন্য এটি প্রযোজ্য। তবেও কিন্তু এখানে যদি এভাবে যদি দোকান পাশার দেয় সেক্ষেত্রে কিন্তু যাত্রীদের অনেক সমস্যা হয়। বিশেষ করে শুধু এটি না, বলা যায় যে নর্দা আশপাশের যতটা ফুটওভার ব্রিজ আছে, বিশেষ করে প্রত্যেকটা ফুটওভার ব্রিজেরই কিন্তু একই চিত্র। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সময় চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আপনার মাঝে লাইভে যুক্ত আছি ঢাকা প্রগতি সরণি রোড থেকে। দেখানোর চেষ্টা করছি বিকেলের চিত্র। ঠিক এই এটা শেষ হলেই আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো যে আসলে ঠিক তাদের অভিযানে বিশেষ করে যাত্রীদের চলাচলে কিন্তু অনেকটাই কিন্তু স্বস্তি পাবে, এটাই আমরা মনে করি। প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি ঠিক বিকেলের চিত্র দেখানোর চেষ্টা করছি, ঢাকা প্রগতি সরণি রোডের বিকেলের চিত্র। আর বিশেষ করে এই রোডটি রাত্রে বলেন দিনে বলেন সবসময় কিন্তু যানজট কিন্তু লেগেই থাকে।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু সশরীর শরীরে পুলিশে দাঁড়িয়ে কিন্তু তা তাদের এই রাস্তাটি ক্লিয়ার করার চেষ্টা করছে। যে দোকানপাটগুলো ছিল সেগুলো কিন্তু নামিয়ে দেওয়ার চেষ্টা করছে। প্রিয় দর্শক, আস্তে আস্তে বিকাল পেরিয়ে সন্ধ্যার দিকে আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা লেগে যাবে, মাগরিবের আজান দিবে। প্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, সেটি হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই ফুটওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, কিন্তু অনেকেই কিন্তু এই ফুটওভার ব্রিজ ইউজ না করে কিন্তু তারা কিন্তু এই ঠিক পোড়া এরিয়াটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকে আইল্যান্ড দেওয়া আছে, এদের ঘেরা আছে, পার হতে পারবে না। কিন্তু এই জায়গায় সামান্য একটু দেখতে পাচ্ছেন যে যার জায়গা আছে, ঠিক এই জায়গা দিয়ে কিন্তু অনেক সময় অনেকেই কিন্তু পারাপার হয়। তো দেখা যায় যে এই পারাপারের কারণে বিশেষ করে গাড়ির গতিও রোধ হয় এবং বড় ধরনের কিন্তু দুর্ঘটনাও কিন্তু দেখা দেয়। তো আশা করবো যে যাদের এই লাইভ যদি কারো ঊর্ধ্বতন কর্মকর্তাদের চোখে পড়ে তবে এই বিশেষ করে এই জায়গাটি যেন আটকে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিশেষ করে যে ফুটওভার ব্রিজটি আছে এটা ওঠার জন্য, বিশেষ করে আপনি যদি ওঠেন, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ওঠার জন্য ঠিক স্কুল লেটারের ব্যবস্থা আছে। এই স্কুল লেটার দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু উঠতে পারে এবং নামার জন্য সিঁড়ি এবং এই সাইড থেকে ওঠার জন্য আর কি দুই সাইডে ওঠার জন্য আর কি চলন্ত সিঁড়ি দেওয়া আছে। প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে লাইভটা দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সাথেই থাকবেন, নিচ থেকে দেখানোর চেষ্টা করব রাস্তার পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক প্রগতি সরণি রোডের বর্তমান চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে প্রগতি সরণি রোডের বর্তমান চিত্র। আমি ঠিক আছি বর্তমানে ঢাকা বসুন্ধরা আবাসিকের যে গেটটা আছে ঠিক গেটের সামনের যে চিত্রটা আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশটা অনেক মেঘলা, আর ঠিক মনে হচ্ছে যে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু বৃষ্টি নামবে। আর ঠিক সন্ধ্যার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই বসুন্ধরা গেটের সামনেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক জুতার দোকান বসেছে। ঠিক সন্ধ্যা বিকেল হলেই কিন্তু এই জুতার দোকানগুলো বসে, অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে। চলুন আজকে এই জুতার দোকান দেখা যাক লাইভে।
আমি তো ক্লাস শেষ।
প্রিয় দর্শক, আমি ঠিক বসুন্ধরা গেটের সামনে অপোজিটের পাশে যে জুতার দোকানগুলো আছে আমি ঠিক সেটাই দেখানোর চেষ্টা করব। আশা করি পাশে থাক সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে। আমি আছি ঠিক বসুন্ধরা যে ফুটওভার ব্রিজটি আছে এবং বসুন্ধরা আবাসিকের যে গেটটি আছে ঠিক সেই গেটে সামনে থেকে আমি লাইভে যুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যে ফুটওভার ব্রিজটি, ঠিক এই ফুটওভার ব্রিজের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন কিন্তু এখানে আছে। সন্ধ্যা হলেই কিন্তু এই জুতার দোকানগুলো বসে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশনের জুতা। লাইভে আছে, সমস্যা আছে? আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর কালেকশনের জুতা, অনেক বাহারি ডিজাইনের আর কি। বিশেষ করে যারা মধ্যবিত্ত কিংবা ঢাকা শহরে যারা ইয়ে মধ্যবিত্তরা আছে তারা কিন্তু এখান থেকে এই জুতাগুলো কিনে। অনেক সুন্দর সুন্দর জুতা। আমি আছি ঠিক ঢাকা বসুন্ধরা গেটের যে আবাসিকের যে গেটটি আছে, গেটের দেখতে পাচ্ছেন যে একটুর জন্য আর কি বেঁচে গেল। ঠিক এই বাসটা কিন্তু চাপ দিয়ে দিয়েছিল। প্রিয় দর্শক, রাস্তাঘাটে চলতে ফিরতে অনেক রকমের কিন্তু অনেক কিছুই কিন্তু সামনে আসে, ঠিক সেইগুলাই আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমি যদি আপনাদেরকে দেখাই, ঠিক আপনারা দেখতে পাচ্ছেন ঠিক অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে। তো যারা বিশেষ করে ঢাকা বসুন্ধরা আবাসিকের আশেপাশে আসবেন, যদি জুতার কেনা যদি প্রয়োজন মনে হয় তবে এখানে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর জুতা আছে।
এখানে ঠিক মেয়েদেরও জুতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন মেয়েদের অনেক কালেকশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মেয়েদের, এগুলা সবই মেয়েদের প্রোডাক্ট। আমি আছি ঠিক ঢাকা বসুন্ধরা আবাসিকের যে গেটটি আছে, গেটের অপোজিট পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক এখানকার সন্ধ্যা চিত্র, বিশেষ করে বিকেল হলেই কিন্তু এই ফুটপাতেই কিন্তু বসে যায় এই দোকানগুলা। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সময়ের চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আপনার মাঝে লাইভে যুক্ত আছি ঢাকা প্রগতি সরণি রোড, ঠিক ঢাকা বসুন্ধরা গেটের আবাসিকের যে গেটটি আছে গেটের সামনে থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বসুন্ধরা আবাসিকের সামনে যে জুতার দোকানগুলো আছে, আমি ঠিক সেগুলাই দেখালাম আপনাদেরকে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমি যে বসুন্ধরা আবাসিকের যে গেটটি আছে, বিশেষ করে যমুনা ফিউচার পার্কের যে অপোজিটের যে রাস্তাটি আছে ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঠিক এই ফুটওভার ব্রিজটি কিছুক্ষণ আগেও কিন্তু আমরা দেখেছি যে এখানে যেসব যারা হচ্ছে যে দোকান নিয়ে ওপরে ছিল তারা কিন্তু অলরেডি কিন্তু সবাইকে নামিয়ে দেওয়া হয়েছে। পুলিশ কিন্তু তারা কিন্তু অভিযান চালিয়ে কিন্তু এই ফুটওভার ব্রিজটা কিন্তু ক্লিয়ার করেছে। তো এই ক্ষেত্রে কিন্তু যারা বিশেষ করে চলাচল করে, যাতায়াত করে তাদের জন্য অনেক উপকার, মানে চলায় অনেকটা স্বস্তি পাবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।